কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হলো বিডিও ও এডিও অফিসে। মেমারি 2 নম্বর ব্লকের অন্তর্গত বড়পলাশন 1 নম্বর অঞ্চলের বিভিন্ন জায়গায় অতিবৃষ্টি এবং ডানার প্রভাবে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে ধান চাষ। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকের ধান চাষিরা মারাত্মকভাবে ক্ষতির মুখে পড়েছেন। এমনকি কাঁচা সবজি যারা চাষ করেছিলেন তারাও ক্ষতিগ্রস্ত হয়েছেন। বাংলার শস্য বীমার মধ্যে দিয়ে চাষিদেরকে ক্ষতিপূরণ প্রদানের উদ্যোগ গ্রহণ করা হয়েছে ইতিমধ্যেই সরকারের তরফ থেকে। মেমারি 2 নম্বর ব্লকের সকল চাষিরা যাতে সেই সুবিধা থেকে বঞ্চিত না হন এবং যাতে তারা যথাযথ ক্ষতিপূরণ পান, সেই কারণেই এদিনের এই ডেপুটেশন। পূর্ব বর্ধমান জেলার মেমারি 2 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক ও কৃষি আধিকারিকের কাছে এদিনে মোট 6 দফা দাবি তুলে ধরেন প্রতিনিধিরা। কর্মসূচিতে উপস্থিত ছিলেন কৃষি ও কৃষক বাঁচাও কমিটির ব্লক সভাপতি শামসুর আহমেদ, সম্পাদক কাজল চৌধুরী সহ অন্যান্যরা।
AD office.
হ্যাঁ, হ্যাঁ, কী কারণে দিলেন?
নবস্থা। মেমারি 2 নম্বর ব্লকে।
হ্যাঁ, কী কারণ?
মেইনলি হচ্ছে চাষিদের আর কৃষি পেনশনের জন্যে, তাছাড়াও বিডিও এডিওর কাছে ক্ষতিপূরণের জন্যে আমরা আবেদন করেছি যে অতি অকাল বৃষ্টি বর্ষণের জন্যে যে চাষিদের ক্ষতি হয়েছে, যেন চাষিরা উপযুক্ত ক্ষতিপূরণ পায়। এবং আমাদের যে শস্য বিমা করা আছে, শস্য বিমার ক্ষেত্রে আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে, যেন বঞ্চিত না হয়ে প্রত্যেক প্রকৃত চাষি যারা, যাদের প্রকৃত যে চাষিদের ক্ষতি হয়েছে, তা যেন শস্য বিমার যে অর্থ যেন পায়, সেই আমরা আবেদন করেছি।
আমরা মেমারি বিডিওর কাছে এসেছি আমাদের কৃষি ও কৃষক বাঁচাও কমিটির পক্ষ থেকে।
কী কারণ?
কারণ হচ্ছে যে আমাদের কৃষকদের অবস্থাটা এমন জায়গায় চলে গেছে যে কৃষক আত্মহত্যার পথে দাঁড়িয়ে আছে। কারণ কৃষকের ফসল নষ্ট হয়েছে, কৃষকের ফসলের দাম নেই, কৃষকের বিদ্যুৎ বিল মকুব হয়নি, কৃষকের ব্যাংক ঋণ মকুব হয়নি, এই সমস্ত জিনিস এবং কৃষকদের পেনশন দেওয়া হয় না। এই সমস্ত কারণে আমরা বিডিওর কাছে জানালাম।
উনি কি বললেন?
উনি বললেন যে আমি সমস্ত কিছু আশ্বাস দিলেন, অত্যন্ত যত্ন করে দেখবেন এবং উপরে পাঠাবেন।
কোন জায়গায় আজকে ডেপুটেশনটা দিলেন?
আমরা মেমারি টু বিডিও কাছে বিডিও অফিসে বারহাটিতে এসে দিলাম।
বারহাটি, বারহাটি মেমারি।
এর আগে কি আর কোনো জায়গায় ডেপুটেশন দিয়েছেন?
এর আগে এডিওর কাছে দেওয়া হয়েছে।
AD office.
কৃষি মানে দানা ঝড়ে যে ক্ষতিগ্রস্ত হয়েছে বিভিন্ন জায়গায় আমরা সরজমিনে তদন্ত করেছি। আমি এবং আমার এডিও সাহেব দুজনেই গেছি এবং সেখানে যা ক্ষতিগ্রস্ত হয়েছে সেটা তো নিয়ে এসেইছি। এবং এনারা আজকে কৃষি বাঁচাও কমিটি যে ইয়ে নিয়ে এসেছেন, আমাদের কাছে ডেপুটেশন দিতে এসেছেন, তার সমস্ত মানে কাগজপত্র আমরা দেখছি এবং দেখে এটা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পাঠিয়ে দিচ্ছি।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News.